নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জানুয়ারি মাসের রাশিফল। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে। যদিও আমি দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফল ভিডিও আকারে প্রকাশ করেছি, আপনারা অনেকেই দেখেছেন। এবারে আমি প্রতি মাসের যে ফলটা আছে সেই ফলাফলটা সম্পর্কে কম বেশি আলোচনা আপনাদের সামনে রাখবো। আজকে যে রাশি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। এই মেষ রাশির অধিপতি হলো মঙ্গল গ্রহ এবং সেখানে আমরা তিনটি নক্ষত্র পাই। একটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র, একটি ভরণী নক্ষত্র এবং একটি কৃত্তিকা নক্ষত্র। স্বভাবতই তিনটি নক্ষত্র তিনটি গ্রহেরই নক্ষত্র, যেমন অশ্বিনী কেতুর নক্ষত্র, ভরণী শুক্রের নক্ষত্র এবং কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র। এই নক্ষত্র অনুযায়ীও কিন্তু ফলাফল আসবে, কেননা কলৌ নক্ষত্র ফলম। আমি বারবার একটা কথাই বলি, সেটা হচ্ছে কলিকালে নক্ষত্ররা বেশি ফল দেয়, গ্রহরা যা ফল দেবে তার থেকে বেশি দেবে হচ্ছে নক্ষত্র ফল। সেই অনুযায়ী মেষ রাশির জানুয়ারি মাস কেমন যাচ্ছে তাই নিয়ে আপনাদের সামনে আলোচনা। তার আগে সবাইকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সারা বছর আপনাদের সুখ সমৃদ্ধিতে কেটে যাক এবং সকলে আনন্দে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। প্রথম বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। আপনাদের শরীর একটু সমস্যার জায়গা তৈরি হবে, বিশেষত এক তারিখ থেকে জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত কিন্তু শরীর নিয়ে কম বেশি সমস্যা থাকবে। যারা স্নায়ু পীড়ায় অলরেডি ভুগছেন তাদের সমস্যা একটু বাড়তে পারে, চর্মপীড়ার সমস্যা আসতে পারে, এছাড়া হজমজনিত বা ডাইজেশনজনিত কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। এছাড়া আপনাদের সবসময় এটা খেয়াল রাখবেন, যদি আপনার অশ্বিনী নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু ডায়াগনোসিসের ক্ষেত্রে কোনো না কোনো ভুল ডিসিশন আসতে পারে। সে বিষয়ে আপনারা অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে সেটা ভালো হবে। আদারওয়াইজ যে দুটো নক্ষত্র রয়েছে ভরণী এবং কৃত্তিকা, এতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে শরীরের কম বেশি যে সমস্যাটা থাকবে সেটা অচিরে রিকভারি হবে এবং আপনারা যদি সঠিকভাবে এগিয়ে যান বা সঠিকভাবে নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখেন। চলে আসবো আর্থিক ক্ষেত্র নিয়ে। আর্থিক ভাব দেখতে গেলে পরে আপনাদের রাশিভাব বা লগ্নভাবের একাদশভাবে বসে আছে শনি মহারাজ এবং শুক্র ও বুধ জুতি তৈরি করে দৃষ্টি প্রদান করছে আপনাদের ধনভাবে। তার ফলে বলা যায় যে আপনাদের আর্থিক ক্ষেত্র কিন্তু বেশ শুভপ্রদ এই জানুয়ারি মাসে এবং নানা সূত্র থেকে আপনাদের ধনলাভের জায়গা পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে আপনারা কিন্তু কিছু সঞ্চয়ও করতে পারবেন। এই নয় যে আপনারা আর্থিকভাবে সব টাকা চলে এলো আবার সাথে সাথে বেরিয়ে গেল। আপনারা অবশ্যই যদি একটু বুদ্ধি করে চলেন তাহলে পরে আপনারা কিন্তু সঞ্চয়ের জায়গাও তৈরি করতে পারবেন। তবে উনিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে ফ্লোটা ছিল সেই ফ্লোটা আরও বাড়তে থাকবে এবং আপনার মার্কেটে পড়ে থাকা টাকা সেটাও উঠে আসবে। কৃত্তিকা নক্ষত্রের যারা জাতক ও জাতিকা আছেন তাদের টাকা পয়সা তুলতে একটু কালঘাম ছুটবে বা একটু বাক বিতণ্ডা তৈরি হতে পারে আপনাদের যারা যেখান থেকে পাবেন সেই জায়গা থেকে, কিন্তু বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু থাকবে না। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? বেশ শুভপ্রদ অবস্থান থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্রে। চতুর্থপতি পঞ্চম ভাবে অবস্থান করছে, দ্বিতীয় ভাবের যে মালিক সে তৃতীয় ভাব এবং দ্বিতীয় ভাব একত্রে হয়ে জুতি তৈরি করে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের কোনো ভালো অনুষ্ঠান, গৃহে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এবং কোনো পূজা পাঠেরও যোগ পাওয়া যাচ্ছে। অবশ্যই সেক্ষেত্রে বেশ শুভপ্রদ। পারিবারিক ক্ষেত্রে আনন্দ ভ্রমণ থাকবে এবং গুরুজনদের আশীর্বাদ লাভ আপনাদের অবশ্যই হবে। পূজা পাঠ এবং অলরেডি সব দিক থেকে একটা সুন্দর ভাইব্রেশন আপনাদের পারিবারিক ক্ষেত্রে তৈরি হবে। এবং ষোলো তারিখের পর যখন রবি ট্রানজিট করবে এবং ট্রানজিট করে সে মকরে প্রবেশ করবে, আরও শুভপ্রদ হবে সেই জায়গাটা এবং সামাজিক সফলতাও কিন্তু সেই সময় আপনাদের পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের সন্তান ভাবে। যাদের সন্তান আছে তাদের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের বেশ শুভপ্রদ। সন্তানদেরকে নিয়ে ভ্রমণে যাবেন এবং সন্তানদেরকে আপনি কোনোরকমভাবে পুরস্কৃত করতে পারেন তাদের পারফরমেন্সের জন্য। এছাড়া বিদ্যায় তারা ভালো ফল করতে পারবে এবং তারা সুন্দরভাবে বিদ্যাকে নিয়ে এগিয়ে যেতে পারবে। তবে একটা জিনিস মনে রাখবেন যে মাসের ঠিক মিডিল থেকে অর্থাৎ ষোলো তারিখের পর থেকে রবি যখন ট্রানজিট করে যাবে মকরে, সেই সময় কিন্তু স্কুল থেকে কোনো রিপোর্ট আসতে পারে ছেলের নামে বা সন্তানের নামে যে তারা ঠিকমতো পড়াশোনা করছে না বা কোনো রকম দুষ্টুমি করছে, সেই বিষয় নিয়ে আসতে পারে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সেই সময় কিন্তু কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তাদের দুরন্তপনা বাড়তে পারে এবং তাদের নেত্র সমস্যা, চোখের কোনো সমস্যাও দেখা দিতে পারে। চলে আসবো যারা শিক্ষার্থী, শিক্ষার্থীদের কেমন থাকবে। যদি তারা মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক হয় তাহলে এক তারিখ থেকে পনেরোই তারিখ পর্যন্ত অর্থাৎ পনেরোই জানুয়ারি পর্যন্ত বন্ধুদের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হবেন তারা। বিদ্যায় কম বেশি বাধা আসবে, কনসেন্ট্রেশন ঠিকমতো করতে পারবে না। যারা অশ্বিনী ও ভরণী নক্ষত্রের জাতক ও জাতিকা রয়েছে তাদের সফলতার জায়গা কিন্তু তৈরি হবে, কিন্তু কৃত্তিকা নক্ষত্রে যারা রয়েছে তারা কিন্তু একটু মাইন্ড ডাইভার্ট করে ফেলবে। ষোলো তারিখের পর যখন রবি ট্রানজিটে আসবে মকর রাশিতে, সেই সময় কিন্তু পিতামাতার সাথে কম বেশি বাকবিতণ্ডার মধ্যে তারা জড়িয়ে যেতে পারে এবং বিদ্যাক্ষেত্রে মধ্যম ফল লাভ করবে। অনেক সময় সবকিছু মনে করেও রাখতে পারবে না, ভুলে যাওয়ার একটা প্রবণতা তৈরি হবে। সেক্ষেত্রে অবশ্যই যত্নবান হতে হবে। চলে আসবো আপনাদের কেরিয়ার সম্পর্কিত বিষয় নিয়ে। যারা চাকরি করছেন অথবা যারা ব্যবসা করছেন কেমন যাবে জানুয়ারি মাস তাদের ক্ষেত্রে, যদি আপনার মেষ রাশি অথবা মেষ লগ্নে জন্ম হয়ে থাকে। এক থেকে সাত তারিখ খুবই ভালো, এক থেকে সাত তারিখ বুধ আপনার অষ্টমভাবে অবস্থান করছে। চাকুরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটি আনন্দময় জায়গা থাকবে, কিন্তু আপনি কর্মের অনেক সময় সঠিক কর্মটা করবেন না, অর্থাৎ কাজ করতে যাবেন কিন্তু বেশিরভাগ সময় মনে হবে ছুটি নিয়ে বসে থাকি, হয়তো আপনার সেই শারীরিক দুর্বলতা আসতে পারে বা মানসিক কোনো টানাপোড়েন আসতে পারে, তার জন্য হয়তো আপনি ছুটি নিয়ে নেবেন। কিন্তু এটা যদি করতে থাকেন তাহলে পরে আপনার ঠিক ষোলো তারিখের পর থেকে আপনার সমস্যা তৈরি হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার কম বেশি বাকবিতণ্ডা তৈরি হবে এবং তারা চাইবে কি করে আপনাকে এই জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার। এটা একটু খেয়াল রাখবেন, নাহলে পরে আপনার কাঁধে বাড়তি দায়িত্ব পড়তে পারে, আপনাকে কোনো টার্গেট ফুলফিল করবার জন্য দিয়ে দিতে পারে, এই সমস্যাগুলো তুলে চলে আসতে পারে। বিশেষত যারা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু এই বিষয়ে ভীষণভাবে খেয়াল রাখবেন। যতটা সম্ভব কর্ম সেখানে করার দরকার বা করা উচিত সেটা আপনি করুন, তাহলে পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। যারা ব্যবসার জন্য করছেন, অর্থাৎ ব্যবসা করছেন, ব্যবসায়িক নতুনভাবে কোনো কিছু ব্যবসা শুরু করবার চিন্তাধারা করছেন, তাদেরকে বলবো আপনাদের শশযোগ তৈরি করেছে শনি মহারাজ। এই শশযোগ কিন্তু বেশ শুভপ্রদ, তবে ব্যবসায়িক লাভ যেরকম থাকবে তার সাথে সাথে আর্থিক বৃদ্ধি থাকবে, নতুন পথে আপনার রোজগার হবে, ডেলি ইনকাম যারা করছেন তাদের ইনকামের বাড়তি হবে, অর্থাৎ তাদের ডেলি ইনকামটা বাড়তে থাকবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত থাকবে ভীষণভাবে কাজের প্রেশার এবং ছোটাছুটি, ভীষণভাবে আপনাকে ছোটাছুটি করতে হবে। হয়তো ভাববেন যে তাহলে আর ভালো হলো কি, ভালো হচ্ছে এইটাই যে শনি মহারাজ যখন শশযোগ তৈরি করে তখন কিন্তু সে সেই ক্যান্ডিডেটকে ততটাই খাটিয়ে এবং ততটা পরীক্ষা করে নিয়ে দেখে নেন যে এ পারবে কিনা। যদি আপনি সেই পরীক্ষায় সফল হন তাহলে পরে আপনার হাতে কিন্তু স্বর্গ, আপনি কিন্তু সব পারবেন। কিন্তু এই সময়টা আপনাকে ধৈর্য হারালে হবে না। এই শশযোগের ফল পাওয়ার জন্য আপনাকে পরিশ্রম ভীষণভাবে করতে হবে, তাহলে পরে আপনার ব্যবসায়িক রোজগার বেড়ে যাবে, সব ক্ষেত্রেই ভালো হবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত এই প্রেশারটা কিন্তু থাকবে। তারপরে আবার ষোলো তারিখের পর থেকে যেটা আসবে, বড় বড় অর্ডার আসবে, নতুন প্রজেক্ট আসবে, নতুন কোনো প্রোডাক্ট আপনি লঞ্চ করতে পারেন, আপনার ব্যবসায়িক যে প্লট বা জমি সে বিষয়ে আপনি কথা বলতে পারেন এবং আপনার ব্যবসা মোটা অঙ্কের নিয়ে এগিয়ে যেতে পারবে। চলে আসব প্রেম এবং দাম্পত্য বিষয় নিয়ে। যারা মেষ রাশি, মেষ লগ্ন জাতক জাতিকা তাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এক থেকে আঠারো তারিখ জানুয়ারির বেশ ভালো সময়। এই সময় আপনাদের নতুন নতুন সম্পর্ক তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে আপনি ভ্রমণে বেরোতে পারেন আপনার পার্টনারকে নিয়ে, এবং যারা বহুদিন ধরে রিলেশনে, লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের সম্পর্ক একটা অটুট জায়গায় কিন্তু এসে পরিণয়ের সাথে আবদ্ধ হতে চলেছে, অর্থাৎ তাদের কিন্তু বিবাহের কথাও পাকাপোক্ত হতে পারে বলেই আশা করা যাচ্ছে। যদি আপনার কৃত্তিকা নক্ষত্র এবং ভরণী নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাদের প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করতে পারবেন জানুয়ারি মাসে। যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, এক থেকে আঠারো তারিখের মধ্যে এমনি আপনাদের বেশ শুভপ্রদ সময়, সামাজিকভাবে আপনারা সম্মান পাবেন, বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের ইনভিটেশন থাকবে এবং সেখানে গেলে পরে আপনারা সম্মান পাবেন দাম্পত্য অনুযায়ী, অর্থাৎ আপনি আপনার যে পার্টনার তার সাথে গেলে। কিন্তু তারপর থেকে অর্থাৎ উনিশ তারিখের পর থেকে কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, ছোটোখাটো মনোমালিন্য দেখা দিতে পারে, পারিবারিক কোনো সমস্যা তৈরি হতে পারে, যার ফলে আপনি একটু পাজল হতে পারেন। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে সমস্যা কিন্তু একটু বেশি বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে। এছাড়া আপনাদের কোনো তীর্থ ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে এবং সেটা এক থেকে আঠারো তারিখের মধ্যেই হওয়ার সম্ভাবনা বেশি। সবশেষে বলবো যেটা উপায় কি করলে পরে আপনারা ভালো থাকবেন এবং সারা বছর সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। প্রত্যেক দিন দুর্গা মন্ত্র জপ করুন এবং আপনাদের হাতে একটি রেড জ্যাসপার যে ব্রেসলেট পাওয়া যায় সেটি সারা বছর ধরে ধারণ করে রাখুন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।